উৎসবের মধ্যেই বড় অভিযান পুলিশের, নিষিদ্ধ শব্দবাজি উদ্ধার। গোপন সূত্রে খবর পেয়ে খানাকুল থানার অন্তর্গত নতিবপুরের বরকনতলা এলাকায় নিষিদ্ধ শব্দবাজির বিরুদ্ধে ব্যাপক আকারে অভিযান চালানো হয়। প্রচুর পরিমাণে নিষিদ্ধ বাজি আটক করা হয়েছে এই অভিযানের মাধ্যমে। প্রায় দেড় কুইন্টাল নিষিদ্ধ বাজি, কুড়ি কেজির মতন কাঁচামাল, পঁচিশ কেজির মতন অ্যালুমিনিয়াম ডাস্ট এবং প্রায় পনেরো কেজির মতন গান পাউডার বাজেয়াপ্ত করে পুলিশ। আসন্ন দুর্গাপূজা উপলক্ষে নিষিদ্ধ শব্দবাজির বিরুদ্ধে এইভাবে অভিযান লাগাতার চলবে বলে জানায় পুলিশ প্রশাসন। যাতে কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই বিষয়ে নজরদারি চলছে খানাকুল জুড়ে। news aaj bangla, খানাকুল।
নমস্কার, গোঘাট গ্রাম পঞ্চায়েতের প্রধান সান্ত্বনা মান্না। আসন্ন শারদীয়া উপলক্ষে ছট পূজা, দীপাবলি, কালী পূজা, ভাতৃদ্বিতীয়া সকলকে শুভেচ্ছা জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ডেঙ্গু থেকে সচেতন থাকবেন।